আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কাঁচা বড়ইয়ের আচার তৈরি করে দেখাবো। পাকা বড়ইয়ের আচার তো আপনারা অনেকেই খেয়েছেন, তো কাঁচা বড়ই কিভাবে আমি আচার করেছি দেখে নেওয়া যাক। তো এখানে আমি প্রায় তিন কেজির মতো বড়ই নিয়েছি। আমার বাবার বাসা এবং শ্বশুর বাসা থেকে এই বড়ইগুলো এসেছে। তো অ্যারাউন্ড এখানে প্রায় তিন কেজি হবে বড়ইগুলো। তো প্রথমে আমি বড়ইগুলো ধুয়ে নিলাম। এখন আচারের মশলা তৈরি করার জন্য প্রথমে আমি দিয়ে দিয়েছি দেড় চা চামচ পরিমাণ জিরা, আর দিয়েছি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, আর এছাড়াও তিনটা শুকনা মরিচ দিয়ে এটাকে খুব ভালোভাবে লো আঁচে ভেজে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে আমরা এটাকে গুঁড়ো করে নিব। তো মশলাটা নামিয়ে নিয়েছি। এখন সেই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল আর সয়াবিন তেল, দুইটা মিলে এখানে হাফ কাপের মতো আছে। এখন দিয়ে দিলাম প্রায় সাত থেকে আটটার মতো শুকনা মরিচ, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখন সব কিছুকে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। যখন একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা এক চা চামচ। এছাড়াও দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কাসুন্দি। তো আমার কাছে সরিষা বাটা ছিল না বাসায়, এ কারণে কাসুন্দি দিয়ে দিয়েছি। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ দিয়ে সব কিছুকে একটু ভেজে নিচ্ছি। তো সব কিছুকে একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা সেই বড়ইগুলো। তো এখন সব বড়ইগুলোকে আমি এভাবে মিক্সড করে নিচ্ছি মশলাগুলোর সঙ্গে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব। তো প্রায় দশ থেকে পনেরো মিনিট পর এভাবে ঢাকনা খুলে বড়ই নিচে থেকে এভাবে নেড়ে দিতে হবে, নয়তো নিচে পুড়ে লেগে যাবে। তো সব কিছুকে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। যেহেতু বড়ইয়ের আচারটা একটু আমরা টক মিষ্টি করব, অতিরিক্ত মিষ্টি হবে না, এটা হালকা একটু টক টক থাকবে। তো এই কারণে অল্প হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি আরও দশ মিনিট পর ফিরে আসলাম, চিনি থেকে বেশ পানি বের হয়েছে। তো সব কিছুকে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আমাদের কোনো কাজ নেই, জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এভাবে জাল করে নিতে হবে আর নিচে থেকে সুন্দরভাবে নাড়তে চাড়তে হবে, নয়তো কিন্তু পুড়ে যে এই বড়ইয়ের আচারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। সো এই তো আবারও আমি এভাবে নেড়ে চেড়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা প্রায় হয়ে এসেছে, অনেকক্ষণ ধরে কিন্তু জাল হয়েছে এই আচারটা। তো যখন এরকম একটু নরম নরম আছে, এখন দিয়ে দিচ্ছি আমি সে আগে থেকে ভেজে রাখা সে আচারের মশলাটা। একদম লাস্টের পর্যায়ে এই আচারের মশলাগুলো দিতে হবে। তো আরও একটু পানি পানি আছে আমার কাছে মনে হয়েছে, তো এই কারণে আচারগুলোকে আরও একটু টানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা ঠিক এরকম হবে আমাদের ফাইনাল লুকস আচারের। তো এখন আমি আচারগুলোকে এভাবে সার্ভ করে নিচ্ছি একটা বাটিতে। ঠান্ডা হয়ে আসলে এটা আমরা বয়ামে রেখে প্রায় দুই থেকে তিন মাসের মতো ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবো। তো তৈরি হয়ে গেল আমাদের কাঁচা বড়ইয়ের খুবই মজাদার আচার। আপনারা এটা ডাল ভাতের সঙ্গেও খেতে পারবেন। তো রেসিপিটা আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।